আমার খবর।
এই মোটরটা চালাই বলো।
এই মোটরটা কালে যাবো চালু করা। আর কিছু হবে না, মোটরটা একটু
আমি নিয়ে যাচ্ছি রে ভাই, জলটা আমি নিয়ে।
কনেযাত্রীর গাড়িতেই ভয়াবহ আগুন, পুড়ে ছাই হয়ে গেল গাড়িটি। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তবে এই ঘটনায় কোনো হতাহত হয়নি। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে। হঠাৎই একটি ছোট যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলে ওঠে ছোট চারচাকা মারুতি গাড়িটি। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল আসার আগেই গ্রামবাসীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে পুড়ে ছাই হয়ে যায় ছোট মারুতি চারচাকা গাড়িটি। স্থানীয় সূত্রে জানা যায়, আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হালিম খানের মেয়ের বিবাহের কনেযাত্রী আনতে যাওয়ার জন্য বাড়ির দরজায় মারুতি গাড়িটি দাঁড়িয়েছিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই গাড়িটিতে হঠাৎই আগুন লেগে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে কি করে ছোট চারচাকা যাত্রীবাহী মারুতি গাড়িতে আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে।
হ্যাঁ, কারণ একদম মানুষ মানে গ্রামের মাঝেই আছে গাড়িটা।
ওনার নাম নেবো, মালিকের নাম নেবো, গাড়ির নাম্বার নেবো, নাম্বার থাকলে হ্যাঁ নাম্বার আছে, নাম্বার আছে।
না, ওখানে আমরা গাড়িতে বসেছিলাম, গাড়িটা এসে দাঁড় করাই আর কি।
আচ্ছা,
হ্যাঁ, কি করে লাগলো বলতে পারছি না আমি গাড়ি থেকে।
মনে হচ্ছে যেন শর্ট সার্কিট থেকেই আমাদের। আচ্ছা, সেটা আপনারা বুঝবেন, বুঝতে, কারণ আমি তো স্পটে ছিলাম না, আপনারা ভালো বুঝতে পারবেন কী ভেবে লেগেছিলো, কারণ আমরা তো অনেকটা পরে এলাম মনে করুন। আচ্ছা।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।